মা, হ্যাপি বার্থডে।
উমা, এটা কি রে টেপির মা? এটা কি টেপির? এ টেপির মা, এটা কি করেছিস তুই? Thank রে thank you. ওরে বাবা, টেপির মা সারাদিন ধরে খেটে খুটে, উড়িয়ে বাবা, আমার পছন্দের রং তুলি, উড়িয়ে বাবা, আমি কোথায় যাব? আমার ছেলে তো মাথা যন্ত্রণায় ঘুমিয়েই পড়েছে, আমার মেয়ে এত কিছু করেছে।
নাও।
ওরে
এই যে এইটা আমি আর প্যাপু, মানে
ওরে বাবা, আমার সব থেকে পছন্দের জিনিস এটা, সর্বশ্রেষ্ঠ জিনিস এটা আমার।
এটা তুমি আঁকতে ভালোবাসো দেখে তাই।
ওরে বাবা, আমার ছেলেটার মেয়েটা কি করেছে।
এটা একটু খুলে দেখো কেমন পছন্দ হয়েছে নাকি।
কোনটা রে?
এই যে
এটা কফি মগ, এটা কি বাবা, এসব তো আমি বুঝিও না জানিও না, এটা কেমন করে খুলতে হয় তাও তো জানি না।
দেখো এই যে
এরকম করে,
হুম,
ওরে বাবা, এ আবার কি কি সব। ও মা, এই জন্য তোমরা সোদপুরে গেছিলে, আমি ঠিক সন্দেহ করেছি যে তোরা, আমি বলেওছি তোরা গেলি কেন রে বাবা, এইসব দামি জিনিস এত।
দেখো ঘড়িটা বন্ধু, ইয়ে ঘড়িটা হচ্ছে পছন্দ হয়েছে নাকি দেখো।
অপূর্ব অপূর্ব অপূর্ব, মানে এ তো কোনো আমি আর ভাষাই খুঁজে পাচ্ছি না। আমি বাবা, এত কিছু করেছিস, আমি তো তোদের জন্য কিছুই করতে পারি না।
মারা কি করে সবাই জানে। দেখো একটু ঘড়িটা বন্ধুদের দেখাও।
বাবা, বন্ধুরা তোমরা দেখো আমার মেয়ে আর ছেলে মেয়ে।
বন্ধুদেরও দেখাইনি আগে।
ও বাবা, এটা এটা একটু সুন্দর করে খোল, দেখিস বাবা সাবধানে।
খোলো। হুম,
দেখো বন্ধুরা, আমার ছেলে আর আমার মেয়ে মিলে কি করেছে। আর মেয়ে তো এতক্ষণ রান্নাঘরে রাত্রি 12টা পর্যন্ত কি করছিল, আমাকে আসতেও দেয় না, বলে তুমি যাও উপরে যাও।
দাও।
আমি বললাম আমি এত তাড়াতাড়ি উপরে যাব না, তুমি উপরে যাও। সে যে কি করছে কে জানে রান্নাঘরে, আবার কালকের জন্য কী সব কি করেছে। হায় ভগবান, কালকের দিনটা তো আমি মোটেও আমার শুভ দিন আমার জীবনে বলে মনে করি না, কিন্তু তবুও এইসব পেয়ে আমার তো আনন্দ, মানে কি বলবো।
নাও খোলো।
শুভ দিন না ঠিকই, কিন্তু ওদের আনন্দেই আমি আনন্দিত হয়ে গেলাম। আর জিনিস পেলে কে না আনন্দ পায়।
মাথা ব্যথায় উঠতে পারলো না এখন, আমি দিলাম একা।
না তো মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা করছে, আমি ডাকিনি ওই জন্য।
ও পছন্দ করেছে এটা।
ওয়াও, ও তোমরা দুজনেই ওয়াও ওয়াও, ওরে বাবা, আমার সারা জীবনে আমি এরম পাইনি সত্যি।
দেখো এই যে ডায়ালটা একটু দেখো,
আমি তো ডায়াল ঠায়াল সবই তো আমি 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 এরম ভরি কবে পরে।
পছন্দ হয়েছে?
ওয়াও, এটা কিরম ভাবে পরবো?
দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি নতুন কালকে কালকে এটা পরবো, কালকে এটা সুন্দর করে পরবো।
আচ্ছা তাহলে রেখে দাও।
হ্যাঁ।
আর এই যে একটা চ্যাপটা তুলি দিয়েছি, আর একটা সরু তুলি।
ওফ, আমার যে কত ভালো, দারুণ। আমার এই তুলিটার খুব দরকার ছিল।
আর এই রং কটা দেখো, একটা সাদা রং দিয়েছি।
আমার এই রং তুলি সব কিছু দরকার ছিল, একটা কালো আর্ট পেপার দরকার ছিল।
এই যে আজকে ফ্রেন্ডশিপ ডে বলে কেকের দোকানে শুধু ফ্রেন্ড ওই জন্য লেখা।
আজকে ফ্রেন্ডশিপ ডে, বাবা।
যাকে আমরা তো সবাই সবার বন্ধুই, সব সম্পর্কই বন্ধুত্বে পরিণত হোক এটাই চাই।
অবশ্যই বন্ধুত্ব সব থেকে হচ্ছে বন্ধুত্ব, তারপরে সব কিছু।
স্বামী স্ত্রীর মধ্যেও বন্ধুত্ব সম্পর্ক থাকা দরকার, মা ছেলে, মা মেয়ে, সবার সাথে।
অবশ্যই অবশ্যই, বন্ধুর সম্পর্কটাই আলাদা।
আর বন্ধুর সাথে তো বন্ধুই, বন্ধু কখনো শত্রু হয় না।
হ্যাঁ, না,
যার জন্য আমি আমার শ্বশুর মশাইকে বন্ধু বলেই ডাকতাম।
বন্ধু। আর একে শাশুড়িয়া।
না আমি শাশুড়িয়া বলি না, নাও
এখন কি বলো, ফলস মা?
মা, শুধু মা।
শুধু মা, ফলস মা না তো?
না আমি একটু পায়েসটা তোমায় খাইয়ে দিই।
আমি আগে তোমায় খাওয়াই।
না না না, আজকে তোমার দিন।
বাবা,
পড়ে যাবে না তো,
আমার সত্যিই ভাগ্য আছে, সৌভাগ্য আমার।
একটু পাতলা হয়েছে মনে হয়।
দারুণ হয়েছে, দারুণ।
না
আমার সত্যি মনের থেকে বলছি, খুব ভালো হয়েছে।
এই নিয়ে দুইবার করলাম, এর আগের বার জন্মদিনে করেছিলাম, আর এই জন্য
দেখ আর কতবার করতে পারিস। এ দেখলি মরলই না, মরেই না, মরেই না।
যত বছর। ওই সব কথা এখন বলো না। নাও কেকটা কাটো। ওই সব এনে দিয়েছে, ও বললো আমি থাকতে পারবো না, মাকে বলো কালকে উঠে তো কেক খাবোই, তুমি কেকটা কাটো।
ও আসবে না একটু তো, পারবে না তো।
না ডাকলে আরও মাথা ব্যথা তো বেড়ে যাবে।
তাহলে কালকেই না কাটি।
না না কাটো, বলেছে কাটতে। আর এনে দিয়ে প্যাক করে আবার রেখে দেবো, এমনি কাটো।
না আচ্ছা, আমি একটু একটু কাটলাম, এই যে একটু কাটলাম।
Happy birthday to you, happy birthday to you,
একটু আমিও বলছি happy birthday to. আমার মাথাটা গেছে, এত সব দেখে টেকে আমার মাথা খারাপ হয়ে গেছে।
শুভ জন্মদিন। ও প্রণাম করা হয়নি, দাও পাটা দাও।
অনেক অনেক ভালো থাকো। তোমাদের জন্য তো আমি কিচ্ছু করতে পার।
দাঁড়াও।
এই ব্যাস, এইটুকু এইটুকু এইটুকুই দে, ওটা পুরোটা ইয়ে করে দেবো।
আচ্ছা, ওকে নিয়ে কাটবে, নাও। এইটুকুই খাইয়ে দিলাম আজকে।
হুম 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 হুম।
ও উঠলে বাদ বাকিটুকু কাটা হবে, ও রেখে দিই এখন। চলো, শুভরাত্রি সবাই। মাকে, ছোটরা মাকে ভালোবাসা দিও, আর মায়ের বড় যারা আছো আশীর্বাদ করো।
গুড নাইট, শুভরাত্রি।
এইটুকুই।
আর কি, আমার আর ভালো আর মন্দ। তবে এটা দিয়েছিস, এটা দেওয়ার জন্য না, এই যে এই আয়োজনটা মন থেকে করেছিস, মানে সত্যি জানি না কজন মা পায়, শাশুড়ি মা পায়, মা শাশুড়ি মা,
তোমার মতো শাশুড়ি মা হলে পায়। চলো বন্ধুদের টাটা করে দাও।
ব্যাঙের শাশুড়ি। টাটি।
টাটি টাটা করে। আমিও এক্সাইটেড
এক্সাইটেড, এক্সাইটেড।
এক্সাইটে হয়ে গেছি। টাটা করে দাও।
টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।